আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Helen, blogger B D Helen channel থেকে সবাইকে নতুন আরেকটি পর্বে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার প্রিয় বন্ধুরা যে যেখান থেকে আমাকে দেখছেন সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আসলে কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু বাংলাদেশের সবারই মনে একটা শান্তির জোয়ার বয়ে। তো যাই হোক, আজকে আমি কোনো ভিডিও কন্টেন্ট নিয়ে আসিনি। আজকে এসেছি আপনাদের রিকোয়েস্টেড একটা ভিডিও, কারণ আপনারা আমাকে গত কয়েক মাস যাবৎ বেশ কয়েকটা প্রশ্ন বারবার আসে, তো সেই কয়েকটা প্রশ্ন নিয়ে আজকে আমি আমার ভিডিওটা সাজিয়েছি। আপনাদের প্রশ্নের অ্যান্সার দিব, প্লাস যে যে বিষয় নিয়ে আপনারা আমার কাছে জানতে চেয়েছেন সেই বিষয়টা আমি সুন্দরভাবে আপনাদের সাথে আজকে মানে ডিটেলস আপনাদের সাথে জানাবো। আর সাথে গত ভিডিওতে যে সকল আপুরা আমাকে কমেন্ট করেছেন, আমার সাবস্ক্রাইবার আপুদের নাম আমি ভিডিওর শেষে নেব। তো আমি এখন থেকে ইনশাআল্লাহ প্রতিদিনই চেষ্টা করব আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন সেই সকল আপুদের নাম একে একে নেওয়ার জন্য, কারণ অনেকেই আমার কাছে বলেন যে আপু প্লিজ আমার নামটা একটু নিও। তো সেইভাবে কিন্তু আমার নামটা নেওয়া হয় না, কারণ ভিডিও টপিক নিয়ে আলোচনা করতে করতে দেখা যায় ভিডিওটা বেশ বড় হয়ে যায়, আমি চাইলেও ছোট করতে পারি না। তো সেখান থেকেই কিন্তু আমি আজকে ডিসিশন নিলাম যে শেষের কয়েক মিনিটের মধ্যে আমি আমার সকল আপুদের নামগুলো নেওয়ার চেষ্টা করব। যারা গত ভিডিওতে মানে কমেন্ট করা থাকবে সেই সকল আপুদের নাম আমি একে একে নিয়ে নেব। তো এটা আমি আজ থেকে শুরু করলাম। আশা করছি আপনাদের কেমন লাগবে সেটা কিন্তু অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন, প্রথমে যে বিষয়টা নিয়ে আপনারা প্রশ্ন করেছিলেন, আজকে আমি ছয়টা প্রশ্নের অ্যান্সার দিব। তো প্রথম প্রশ্নটি ছিল যে এর আগেও বেশ কয়েকবার এসেছে আমার রেড সুইস রাইস কুকারটা নিয়ে, কারণ রাইস কুকারটা আমি ব্যবহার করার পর থেকে আমি যত ফিডব্যাক দিই ভালো ভালো দেওয়া হয়, সেখান থেকে অনেক আপুরা আমার কাছে জানতে চান যে আপু একটু দইয়ের রেসিপিটা করে আমাকে জানাবেন। তো আমি এখনও সত্যি কথা কি আমি দই কখনো ওখানে বানাই নাই, যেহেতু আমার বাসায় দই মেকার আছে আমি সেই দই মেকারটাই ব্যবহার করি না, আমি সরাসরি আমার ওভেনে রেখে আমি দইটা বানিয়ে ফেলি। তো আমার ওখানে দই ভালো হয়, এই জন্য দেখা যায় আমি দই নিয়ে বেশি কাহিনী করি না। তো এখনও আমি রেড সুইস যে প্রেশার কুকার সেখানে কিন্তু আমি দই বানাইনি, এই জন্য এই ভিডিওটা আমি শেয়ার করিনি। তো আমি মূলত সেখানে রান্না করেছি গরুর মাংস, খিচুড়ি, পোলাও, ভাত তো প্রতিদিন রান্না হয় সেটা জানেন, আমাদের যেহেতু সিলিন্ডার গ্যাস আমরা রাইস কুকারে ভাত রান্না করি। তো এটা যেহেতু rice cooker plus pressure cum plus pressure cooker, তো এখানে বাইশ পদের রান্না লেখা আছে। তো আপনি চাইলে সকল রান্না রান্না করতে পারবেন, এর গায়ে সকল ধরনের চাট দেওয়া আছে। তো চলুন যাই, আপনার রাইস কুকারটা একটু দেখিয়ে দিই।
তো রাইস কুকারটা মূলত এই যে এখানে কিন্তু সব Red swiss রাইস কুকার এই ব্র্যান্ডের, এটা একটা চায়না ব্র্যান্ড। আর এটা শুধু একটাই কালার আমি পেয়েছি, আরও কালার আছে কিনা সেটা আমার জানা নেই। এখানে কিন্তু পাশ দিয়ে সব লেখা আছে, স্টার্ট বাটন, এই যে টাইম কম বেশি করা যায়, আর এগুলা হচ্ছে। আর আমি আপনাদের সাথে আজকে দেখিয়ে দিব। ভাতের চালটা আমি ধুয়ে নিয়েছি, দুপুরে ভাত রান্না করব। আর এই পাত্রটা বিশেষ করে আমার বেশি পছন্দ, সেটা হচ্ছে এস এস এর। আমরা ননস্টিকের কিন্তু দেখি রাইস কুকারের প্রেশার মানে পাত্রটি, তা আজকে আমার প্রেশার কুকারের পাত্রটা হচ্ছে আর এস এস এর, এই জন্য আরও বেশি পছন্দ। আর এখানে কিন্তু পোড়া লাগার কোনো ভয় নাই, কারণ তলানিটা হচ্ছে অনেক মোটা। তো আর এই যে ঢাকনা, ঢাকনার এখানে কিন্তু এই যে প্রেশারের যে অংশটা সেটা হচ্ছে এই অংশটা, এই সুইচটা হচ্ছে প্রেশারের সুইচ, যেটা দিয়ে আপনার শীষ উঠছে। তো শীষটা ওঠার আমি যেভাবে ভাতটা রান্না করি আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আর এই যে প্রেশার কুকারটা মানে পাত্রটা যেখানে বসে এটা কিন্তু মানে আয়রন দ্বারা তৈরি করা এবং উপরে হচ্ছে মার্বেল কোট করা। তো মার্বেল কোট করার জন্য পরিষ্কার করতে যতটা সহজ, প্লাস দেখতেও কিন্তু সুন্দর লাগে। আপনারা হয়তো দেখে দেখে বুঝে নেবেন, আমি অত সুন্দরভাবে হয়তো বলতে পারছি না। তো কতদিন আমার এক আপু বলবো না ভাইয়া বলবো জানি না, একটা ছেলের আইডি থেকে কিন্তু আমাকে বারবার এটা রাইস কুকারটা সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো আপু বা ভাইয়া যাই হন না কেন, আপনার জন্যই কিন্তু মূলত আজকের আমি এই ভিডিওটা করেছি। এর আগেও আমার এক আপু জিজ্ঞেস করেছিল, আপু একটু দই বানিয়ে আমাকে দেখিও। তো আসলে কিন্তু আমি দই কখনো বানাইনি, সেই জন্য এটা শেয়ার করিনি। তো ভাত, এই যে উপরে কিন্তু রাইস লেখা আছে, আমি রাইস বাটনে ক্লিক করার সাথে সাথে যে বারো মিনিট লেখা উঠছে এবং বারো মিনিট। এখন আমি স্টার্ট বাটনে কিন্তু আমি চাইলে মাইনাস বা প্লাস করা যাবে না, মাইনাস করা যাবে। রাইস হবে বারো মিনিটে, আমার প্লাস করার কোনো প্রশ্নই আসে না, চাইলে আপনি দশ মিনিটও করতে পারেন। তো আমি কিন্তু এখন স্টার্ট বাটনে ক্লিক করে দিলাম। তো এটার সাথে যে প্রশ্নটি ছিল আর একটা আপুর, যে আপনি মানে যে টাইমটা থাকে ঠিক সেই টাইমে রান্নাটা হয় কি না, ঠিক সেই টাইমে রান্না হয়। কিন্তু দেখেন এখনও কিন্তু আমার কুক শুরু হয়নি, আমার কিন্তু রান্না শুরু হয়ে গেছে, কিন্তু কুক টাইমটা কিন্তু শুরু হয়নি, কারণ এই পানিটা গরম হওয়া পর্যন্ত, কয়েলটা গরম হওয়া পর্যন্ত এই সময়টুকু আমাকে দিতে হবে। তো এটা হচ্ছে আসলে আমি এখনও মানে ওইভাবে সঠিকভাবে বলতে পারি না, কখনো দুই তিন মিনিটের মতো সময় লাগে বা তারও বেশি লাগতে পারে। তো যখনই পানিটা গরম হয়ে যায়, কুক শুরু হয়, তখন থেকেই কিন্তু কাউন্টডাউন শুরু হয় টাইমের। তো তারপরে ঠিক বারো মিনিটে আপনার ভাতটা হয়ে যাবে এবং রাইস কুকার একটা ওয়ার্নিং দিবে, একটা বাঁশি দিবে। তার ওই পিছনে যে আপনার প্রেশার কুকারের যে সরি প্রেশারের যে সুইচটা আছে সেটা কিন্তু একটু উনিশ বিশ হলে সবসময় শীষ দিতে থাকবে। তো আপনি চাইলে সেই শীষটা কিন্তু বন্ধ করে রাখতে পারেন। আর যদি মনে করেন ভাতে হয়তো পানি বেশি হয়েছে, আপনি শীষ দিয়ে কিন্তু পানিটা ফেলেও দিতে পারেন। তো এটাতে অনেক আসলে রান্না করতে করতেই কিন্তু আমি শিখেছি, আমি কিন্তু কোথাও থেকে শিখিনি। তো দেখা গেছে যে কিছু সার্চ দিয়েছিলাম, আর যেহেতু এর সাথে একটা লিটারেচার ছিল সেখান থেকে দেখে দেখে কিন্তু আমি রান্না করা শিখে গেছি। তো আপনি যদি কিনেন আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট বলবো যে অবশ্যই যে এই প্রোডাক্টটি ভালো, কারণ আমি এক বছরের বেশি হলেও ব্যবহার করছি আর এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে। আর এর এর ভিতর থেকে ভাতটা রান্না করা, ভাতটা এত টেস্ট হয়, মানে অন্যান্য প্রসেসিং যত প্রসেসিংয়ে থাকুক আমার কাছে এই প্রসেসিংয়ে ভাত রান্নাটা বেশি মজার। তো যখনই রান্না শুরু হবে, দেখেন এখনও কিন্তু রান্না শুরু হয় নাই, এই জন্য কিন্তু বারো মিনিট লেখা আছে। যখন রান্নাটা টোটালি শুরু হবে, মানে পাত্রটি গরম হয়ে যাবে, পানি গরম হয়ে যাবে, তখন থেকে কাউন্টডাউন শুরু হবে। তো ঠিক বারো মিনিট হওয়ার সাথে সাথেই কিন্তু প্রেশার কুকার একটা বাসি দিয়ে ভাতটা রান্না হয়ে যাবে। আর মাসে কারেন্ট বিল আসে মাত্র একশো টাকা। তিন বেলা ভাত রান্না করলে একশো থেকে দেড়শো টাকায় কারেন্ট বিল আসে।
তো এক নম্বরে ছিল হচ্ছে আমার রাইস কুকার। যে রাইস কুকার নিয়ে অনেক অনেক প্রশ্ন এসেছে, তো রাইস কুকারের আজকে কিন্তু আমি ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আপু আজকে যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার অ্যান্সার সঠিকভাবে পেয়েছেন কিনা। তো এখন শেয়ার করতে যাচ্ছি দ্বিতীয় কমেন্ট। দ্বিতীয় কমেন্টটা ছিল আমার ওয়াশিং মেশিনটা নিয়ে, ওয়াশিং মেশিনের ক্যাবিনেটটা নিয়ে, যে আমি ওয়াশিং মেশিনের ক্যাবিনেটটা আমি কিভাবে বসিয়েছি বা এর কিভাবে ডিজাইন। তো এটা কিন্তু একদম সিম্পল ডিজাইন, শুধু ওয়াশিং মেশিনের যে মাপ অনুযায়ী নিয়ে কাঠটা নিয়ে আমি সেই কাঠটাকে একটা বক্স আকারে দিয়ে পাশে দুটা তাকের একটা ক্যাবিনেট করে নিয়েছি। এটাই হচ্ছে আমার মূলত একদম সিম্পল হচ্ছে ওয়াশিং মেশিনের ক্যাবিনেটটা। তারপর চলুন দেখে নেই।
দ্বিতীয় যে প্রশ্নটি ছিল সেটা হচ্ছে হ্যানা লাইফ বুক থেকে। হ্যানা আমাকে কমেন্ট করেছিল যে আপু তোমার ইয়েটা দেখিও একটু প্লিজ, ওয়াশিং মেশিনের এই ক্যাবিনেটটা। তো এই ক্যাবিনেটটা কিন্তু এখনও ওইভাবে গোছানো হয়নি। আপনারা জানেন আমি অনেক ব্যস্ত আছি, সংসারে কোনো অর্গানাইজেশন যে এগুলার দিকে আমার কোনো নজর নেই। তো ইনশাল্লাহ যখন আমি ফ্রি হব তখন তো অর্গানাইজ করবই। তো আপনার আপু যেহেতু ক্যাবিনেটটা দেখাতে বলেছিল, আপুকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখানে দুটা পোর্শন করে নিয়েছি, এক ভাগ সাইডে রেখেছি আমার যেমন এই যে কাপড় দেওয়া ক্লিপ, তারপরে ডিশ সরি ওয়াশিং পাউডার। তারপরে এদিকে কিন্তু আমার যেহেতু ওয়াশিংয়ের মেশিনের লাইনটা করাই ছিল, আমার এখানে মেশিনটা রাখতে আমার সমস্যাও হয়নি। আর নিচে কিন্তু ডেলিভারির লাইনও করা আছে। আর আমি এই পাশটা হচ্ছে করে নিয়েছি মেশিনের জায়গা। তো মেশিনটা এই যে এখান থেকে তুমি একটা স্ক্রিনশট নিয়ে তুমি যদি বানাও, তুমি মিস্ত্রিকে দেখিয়ে দিলেই কিন্তু মিস্ত্রি সাহেব সুন্দরভাবে বুঝে করে নেবেন। এটা হচ্ছে মেশিনের উপর মাপ দিয়ে করে নিতে হয়। তো এই পাশটা চাইলে আমি যে পাশে বোতলগুলা রেখেছি, বয়ামগুলা রেখেছি, এই পাশটা যে চাইলে কিন্তু দরজাও করা যায়। তো আমি দরজা করি নাই, ভবিষ্যতে হয়তো করবো, এরকম জায়গা কিন্তু আমি রেখে দিয়েছি। তো এই যে এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন ছিল, আশা করছি উত্তরটা পেয়ে গেছো।
তৃতীয় নাম্বারে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে আমার ওয়াল ক্যাবিনেটটা আমি আপনাদের সাথে একটু দেখাবো। ওয়াল ক্যাবিনেটটা এক আপু বলেছিলেন যে এটা কি আপনি ওয়ালের সাথে ফিক্সড করে নিয়েছেন নাকি এটা আপনার এক্সট্রা। তো আমার কিন্তু এই ক্যাবিনেটটা হচ্ছে ওয়ালের সাথে ফিক্সড করা। তো আমি কিভাবে লাগিয়েছি সেটা এখন চলুন দেখে নেই।
তৃতীয় যে প্রশ্নটি ছিল সেটা হলো আমার এই ক্যাবিনেটটা আমি কিভাবে তৈরি করেছি, এটাকে ওয়ালের সাথে ফিক্সড করা নাকি এক্সট্রা মানে ওয়াল ফিক্সড ছাড়া। তো এটা কিন্তু এই যে আমি দেখিয়ে দিচ্ছি, নিচের এই ক্যাবিনেটটা হচ্ছে আমার হাতিল থেকে কেনা। এটা তোমরা অনেক আগেই দেখেছো, সরি আপনারা অনেক আগে থেকেই কিন্তু দেখেছেন, যখন থেকে আমার ভিডিও দেই তার আগে থেকে এটা কেনা ছিল আমার ঘরে। তোর পাশে আমি পাশের অংশটুকু বাড়তি বানিয়ে নিয়েছি, আর তার পা পিছনেই কিন্তু আমি বোর্ড দিয়ে ভালো করে ওয়ালটাকে লাগিয়ে নিয়ে তারপরে হচ্ছে ক্যাবিনেটটা করে নিয়েছি। আর এই ক্যাবিনেটের সাথে ডিজাইনটা কিন্তু আমি ম্যাচিং রেখেই এই পাশের এই সুর একটা করেছি। আর এটা হচ্ছে যে মোটা একটা বোর্ড যেটা থাকে, মানে যেটাতে ফার্নিচার করা হয়, সেই বোর্ডটাই কিন্তু আমি পুরো ওয়াল জুড়ে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে তার উপরেই হচ্ছে এই শোকেসটা করে বসিয়ে দেওয়া হয়েছে। এটা আসলে মূলত ক্যাবিনেট করার মতো জায়গাটা ছিল, তো ক্যাবিনেটটা সেই মাপ মতোই আমি করে নিয়েছি। এখানে কোনো এক্সট্রা কোনো মাপের দরকার হয়নি, কারণ যতটুকু জায়গা ছিল ততটুকু ধরেই আমি করে নিয়েছি। আর উপরেরটা লাগিয়ে নিয়েছি ক্যালামের সাহায্যে। এই যে এটাও কিন্তু যে মোটা বোর্ড, তো মোটা বোর্ডের সাথে এই এটার সাথে কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নেওয়া। তো আশা করছি যে আপু আমার কাছে এই প্রশ্নটা করেছিলেন আমি ক্যাবিনেটটা কিভাবে ওয়ালের সাথে ফিক্সড করা, সেটা দেখিয়ে দিলাম।
আশা করছি তিন নম্বর প্রশ্ন যেটা ছিল সেটা কিন্তু ওয়াল ক্যাবিনেট কিভাবে লাগিয়েছি সেটা সম্পর্কে আপনারা ভালোভাবে জেনেছেন। তো কেমন লেগেছে আর আপনার প্রশ্নের অ্যান্সার পেয়ে আপনি খুশি কিনা সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানালে আমার খুব ভালো লাগবে।
তো চলুন এখন যাই হচ্ছে চতুর্থ নাম্বার, যেটা নিয়ে বেশি বেশি প্রশ্ন আসে, সেটা হচ্ছে আমার ডাইনিং টেবিলটা নিয়ে। আমার ডাইনিং টেবিলটা আমার কাছে কিন্তু তেমন একটা পছন্দ না, কিন্তু আমার প্রিয় দর্শক যারা আমাকে দেখেন তাদের কিন্তু অনেক অনেক পছন্দ। আমার চেয়ারটা বেশি পছন্দ, কিন্তু টেবিলটা অতটা না। তো যাই হোক, আমি আমার তখন বাসা ছিল অনেক বড়, দুই হাজার স্কোয়ার ফিটের, সেই অনুযায়ী আমি কিন্তু বড় একটা ডাইনিং টেবিল কিনে নিয়েছিলাম। আমার অবশ্য বড় বড় জিনিস, বড় বড় সবকিছু ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও তাই, যে বড় জিনিসের কোনো দোষ নাই, বলে ছোট জিনিসের হাজারো দোষ। তো যাই হোক, সেখান থেকে বড় একটা টেবিল কিনছি, এটা নিয়ে কিন্তু অনেকেই আমাকে ভালো ভালো কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। তো জানতে চেয়েছিলেন যে আমি এই টেবিলটার দৈর্ঘ্য এবং প্রস্থ কত ইঞ্চি, প্লাস হচ্ছে আমি মার্বেল স্টিকারটা যে নিয়েছি সেটার দাম কত এবং কোথা থেকে নিয়েছি। তো আমি কিন্তু যে মার্বেল স্টিকার যখন নিয়েছি আমার নামটা ভুলে গিয়েছি, কিন্তু আমার ইয়াতে কিন্তু আছে, আপনি সার্চ দিলেই পাবেন। মার্বেল স্টিকার দিয়ে আমি ডাইনিং এর একটা ভিডিও দিয়েছি, সেই মনে হয় সেখানে আমি আমার ডিসক্রিপশনে এই যেখান থেকে নিয়েছি সেই লিঙ্কটা দেওয়া আছে। আর এটা এখন আমি যখন নিয়েছি তখন এতটা অ্যাভেলেবল ছিল না, এখন কিন্তু আপনি ফেসবুকে অ্যাভেলেবল দেখতে পারবেন। মার্বেল স্টিকার দিয়ে সার্চ দিলে দেখবেন অনেক পেজ আছে, তো সেখান থেকে আপনি নিতে পারেন। আমি এটা নিয়েছি হচ্ছে দশ দশ ফিট বাই সরি হ্যাঁ সরি সরি না সরি ঠিক আছে দশ ফিট বাই চার ফিট, চার ফিট প্রস্থ দশ ফিট লম্বার একটা স্টিকার নিয়েছিলাম। তো এই স্টিকার দিয়ে আমি কিন্তু অনেক জায়গায় লাগিয়েছি আমার বাসায়, যেটা আপনারা ইতিমধ্যে দেখে নিয়েছেন। অনেক ক্যাবিনেটের উপরে আমি কিন্তু এখন আর কাপড় বিছাই না, সব জায়গায় মার্বেল স্টিকার দেওয়া। তো এই মার্বেল স্টিকার, তো আমার টেবিলের মাপটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি কতটুকু।
আমি মনে হয় কোনো একটা ভিডিওতে বলেছিলাম আমার এই ডাইনিংটা হচ্ছে আট চেয়ারের এবং আমি এখানে মার্বেল স্টিকার লাগিয়েছি। সেখান থেকে অনেক আপু এবং ভাইয়াদের জানার ইচ্ছা যে আমার এই টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ কত ইঞ্চি আর প্লাস কতটুকু আমার স্টিকার লাগিয়েছি, কত টাকা লেগেছে, সেই সম্পর্কে অনেকবার প্রশ্ন এসেছে। তো আজকে আমি সেটাই আপনাদের সাথে ডিটেলস আলোচনা করব। আশা করছি আপনাদের হয়তো একটু হলে উপকার হবে এবং কাজে আসবে। আর যে আপু কমেন্ট করেছিলেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন আপনার অ্যান্সার পেয়েছেন কিনা। আমি কিন্তু আপনার প্রশ্নের যথাযথ সুন্দরভাবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আমার এই ডাইনিংটা মূলত আট চেয়ারের, এটা আমি নিয়েছিলাম হাইটেক ব্র্যান্ড থেকে, আপনারা চিনেন হাইটেক ব্র্যান্ড। তখন এই ডাইনিং টেবিলের দাম নিয়েছিল ছিয়ানব্বই হাজার টাকা। এখনও আসলে এটা কিন্তু লাখের উপরে চলে গেছে, মানে অনেক বেশি, প্রায় এক লাখ তিরিশের মতো। তো এখন সব জিনিসেরই যেহেতু দাম বেশি, তো এটা তো দাম বাড়বেই। তো আমি আপনাদের চোখের সামনে একদম দেখিয়ে দিচ্ছি, ফিতা ধরে মেপে মেপে দেখিয়ে দিচ্ছি এটাতে কত ইঞ্চি আছে।
তো এখানে আছে হলো বাহাত্তর ইঞ্চি লম্বা, আর মানে দৈর্ঘ্য বাহাত্তর ইঞ্চি, আর পাশ হচ্ছে একচল্লিশ ইঞ্চি। এখন আমি পাশটা দেখিয়ে দিব। পাশটা হচ্ছে একচল্লিশ ইঞ্চি। তো আশা করছি লম্বা ইঞ্চি দিয়ে আপনার ফুট হিসাব করলে কয় ফুট বাই কয় ফুট সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি যেহেতু এসব হিসাবে একটু কাঁচা, এই জন্য আমি আর কিছু বলছি না, আপনারা একটু বের করে নেবেন প্লিজ, কত ফুট বাই কত ফুট। আর এদিকে এখানে আমি মার্বেল স্টিকার কিনেছি, আমি শুধু ডাইনিংয়ের জন্যই কিনেছিলাম। তো ডাইনিংয়ের জন্য আমি কিনেছিলাম চার ফিট বাই দশ ফিটের একটা রোল। তো সেই রোলটা আমার কাছে দাম নিয়েছিল সতেরোশো টাকা, আর আনার খরচ ছিল দেড়শো টাকা। এই মোট হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে আমি এই স্টিকারটা কিনেছিলাম। আর এটা কিন্তু আমি শুধু ডাইনিংয়ে লাগাইনি, আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করেছি, আমার বাসায় অন্যান্য ক্যাবিনেটের উপরেও কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। তো আমার প্রশ্নটা হচ্ছে এটা কি টাইলস না স্টিকার? তো আপু আমার কিন্তু এটা টাইলস স্টিকার না, এটা আমি বাসায় যখন কিনি তখন এটা করা ছিল, মানে এটা কোম্পানি থেকে করে দেওয়া ছিল। তো এই টাইলসটা আমার পছন্দ না, তবুও তার ফুলের সাথে ম্যাচিং করেই কিন্তু আমি আমার কিচেনের ক্যাবিনেটের কালারটা করে নিয়েছি, ফুলের পাপড়ির সাথে ম্যাচিং করে। তো আমার ইচ্ছা আছে এখন এত সুন্দর সুন্দর স্টিকার নেমেছে, কোনো একটা স্টিকার দিয়ে যদি কখনো ডিজাইন করি তাহলে তার সাথে ম্যাচিং করে ক্যাবিনেটটাও কালার করে নেব। এই তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে এদিকে কিন্তু আমার ভাতটা প্রায় হয়ে এসেছে।
আশা করছি চতুর্থ নাম্বার প্রশ্নের অ্যান্সারটাও আপুরা ঠিকভাবে পেয়েছেন।
আর
আর যে আপু আমাকে কমেন্ট করেছিলেন সেই আপু যদি আজকে ভিডিও দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন আপনার কেমন লেগেছে। তো এইবার সেটা হলো হচ্ছে আমার আমি যে ভিডিও করি সে ভিডিওটা আমি মোবাইল দিয়ে করি না ক্যামেরা দিয়ে করি?
লাস্ট প্রশ্নের অ্যান্সার।
তো আপু আমি কিন্তু সেই ভিডিওটা করি হচ্ছে আমার ভিডিও আমি করি মোবাইল দিয়ে, আর আমার মোবাইল হচ্ছে Samsung Galaxy S twenty one ultra, এটাই হচ্ছে আমার মোবাইলের <laughs> নাম। তো এই মোবাইল দিয়েই আমি ভিডিও করি, এই মোবাইল দিয়ে এডিট করি, আর এডিট করি হচ্ছে কাইনমাস্টার দিয়ে। একদম সহজ, আমার কাছে খুব ভালো লাগে। আমি আসলে ঝামেলা বা টেনশন এসব একদম কম পছন্দ করি, যারা আমাকে রেগুলার দেখেন জানেন। তো সেখান থেকেই কিন্তু আমি আর মানে অত ঝামেলার মধ্যে যাই না, তো আমার কাছে এটাই ভালো লাগে। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো আজকে, এবং বলেছিলাম যে ভিডিও শেষে আমি আমার সাবস্ক্রাইবার আপু এবং ভাইয়াদের নামগুলো নিব, তো এখন সেই পর্যায়ে আমি সেই আপুদের নামগুলো নিচ্ছি।
তো আমি গতকালকে যাদের যাদের কমেন্ট পেয়েছি সেই সকল আপুদের নাম বলছি। প্রথমে নীলুফা শিমুল আইডি নীলুফা, হীরা লাইফস গ্যালারি থেকে হীরা আপু, taste and taste will Salma থেকে সালমা আপু, পাপড়ি আপু, তারপরে আছে স্বামীরা রেখা থেকে স্বামীরা আপু, তারপরে হচ্ছে সুখী সংসার থেকে সুখী সংসারের আপুর নামটা আমি জানি না, আইরিন ভ্লগস থেকে আইরিন আপু, সোনিয়া নিউ ভ্লগ থেকে সোনিয়া আপু, তারপরে হচ্ছে হাসান থেকে সঞ্জিত, সোহানা আক্তার থেকে সোহানা, এম এন ভ্লগ থেকে নাসরিন আপু, নুরিনুর ভ্লগ থেকে নুরি, তারপরে সোনিয়া নিউ ভ্লগ, এটা একবার বলছি সোনিয়া, আইভি সিম্পল কুকিং থেকে আইভি আপু।
সঞ্জিত।
আইভি আপু তো আমাকে প্রতিদিন এত সুন্দর সুন্দর করে আমার জন্য প্রার্থনা করে কমেন্ট করে যে মনটাই ভরে যায়। তো এই আজকে এই কয়েকজন নাম নিলাম, তো কেমন লাগলো? আর তো নাম ইনশাল্লাহ নেক্সটে কিন্তু তো মানে আপনাদের আসতেই থাকবে। যারা যারা আমাকে কমেন্ট করবে প্রতিদিনই আমি নামগুলো আমার ভিডিওর শেষে বলার ট্রাই করব। তো সবাই যেহেতু সবাই নামটা শুনতে চান, সেখান থেকে আমি আমার এই ডিসিশনটা নিলাম। তো কেমন লাগছে আজকের ভিডিও? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো নাও লাগে তাও ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে একটু হেল্প করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।